হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ার দিন আমরা যাচ্ছিলাম সোনার দোকানে হালখাতা করতে। সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিও তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর এখন দেখো আমরা অটো উঠে পড়েছি, মা বসেছিল অটোর সামনে আর আমি পিছনে। তো চলো অটো থেকে নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। আর অটো থেকে নেমে আমরা একদম দোকানের সামনে তো চলেই এসেছি। আর দোকানটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছিল। আর মা দেখো এখানে লাইন দিয়েছিল টাকা জমা দেবে বলে। তারপরে মায়ের টাকা জমা দেওয়া হয়ে গেছে। আর এখান থেকে দেখো আমরা আইসক্রিম খেয়ে নিয়েছি। এইসব খাওয়া দাওয়াগুলো কিন্তু কাকুই মানে আয়োজন করেছিল। তো তারপরে দেখো আমরা এখান থেকে ফুচকা খেয়ে নিচ্ছিলাম। তো ফুচকা খাওয়ার পরে তারপরে দেখো আমরা এখান থেকে খেয়ে নিয়েছিলাম ঘুগনি। তো ঘুগনিটা জাস্ট কাকু অসাধারণ বানিয়েছিল। আর তোমাদের কাদের ঘুগনি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো ঘুগনিটা খেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ঘুগনি খেয়ে আইসক্রিম খেতে খেতে চলে গেছিলাম বিরিয়ানির দোকানে। আর এখন দেখো আমরা বিরিয়ানির দোকানে চলে এসেছি। এখান থেকে আমরা দু প্যাকেট বিরিয়ানি নিয়েছিলাম আর কাকুই দিয়েছিল। বিরিয়ানিটা জাস্ট অসাধারণ খেতে ছিল। তোমাদের কাদের বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখান থেকে মা দেখো ফেরার পথে একটু মাছ কিনে নিল। চলো বাড়িতে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। আর এখন আমরা বাড়ি চলে এসেছি। আর কী কী দিয়েছে সেটাই তোমার সাথে শেয়ার করছি। এই দেখো এখানে দিয়েছিল একটা মিষ্টির প্যাকেট, একটা থামস আপের বোতল, আর দিয়েছিল একটা মা তারার ক্যালেন্ডার। আর ক্যালেন্ডারটা খুব সুন্দর, আর মা তারাকে খুব সুন্দর লাগছিল। আর আমাদের এই গিফটটা দেওয়া হয়েছিল। আর এটা ছিল সোনার মানে হলমার্কের একটা পলা বাঁধানো। আর এখন এটা ভাইরাল পলা, আমরা সবাই জানি। আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Tata, thanks for watching.